হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. তো গাইজ, এই ব্লগটা আমার অনেক আগের একটা ব্লগ ছিল, যেটা কিনা আমি আপনাদের জন্য অনেক দিন ধরে জমা করে রেখে দিয়েছিলাম। তো ফাইনালি ভাবলাম কেন না এই ব্লগটা আপলোড দিয়েই দেই, কারণ এই ব্লগে আছে অনেক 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 মেমোরিজ, আর এই ব্লগে আমরা অনেক বেশি এনজয় করেছিলাম কক্সবাজারে যেয়ে। তো ব্লগের শুরুতে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে, আর এখানে এসে সবাই অনেক দুষ্টামি ফাইজলামি করতেছিলাম। অনেক ফুটেজ আমার কেটে ফেলে দিতে হয়েছে, কারণ আমরা অনেক অনেক দুষ্টুমি করেছি। সো এই তো আমার ব্রেকফাস্ট নেওয়া ডান, এখন চলে আসছি আমি আমার অমলেটটা নিতে।
সো গাইজ, আমরা রেডি হয়ে গিয়েছি, এখন আমরা যাবো হচ্ছে কোথায়? ইনানি বিচে।
কোথায়?
ইনানি বিচ আমার অনেক ফেভারিট একটা জায়গা কক্সবাজারের মধ্যে।
ওয়াও
আমার মানে এই নর্মাল বিচগুলো একদম ভালো লাগে না, কারণ অনেক বেশি ক্রাউড থাকে। আর ইনানি বিচে মানে এত সুন্দর জায়গা, আর হচ্ছে অনেক নিরিবিলি থাকে।
ওয়াও, সত্যি?
হ্যাঁ, কেন তুমি যাও নাই?
ও মাই গড, চলেন তাহলে যাই আমরা।
তুমি আর আমি তো লাস্ট টাইম শুটিং এ গেলাম যে।
আমি তো কখনো যাই নাই।
যাই হোক গাইজ, চলো আমরা এখন সবাই মিলে ইনানি বিচ যাবো। সবাই রেডি হয়ে গেছি, যেখানে ঋতু চলে এসেছে
ঋতুকে দেখেন,
हाय गाइस,
আমাদের সাথে, কালা চশমা
the বিদেশি গার্ল ঋতু,
यहाँ पे सब अंधा अंधा क्यों दिखाई दे रहा है?
চশমা তো খুলো।
हाँ, अभी दिखाई दे रहा है, अभी दिखाई दे रहा है मेरे को।
আয় হায়, তোমার শো কেমন কে চোখে কি দিছো?
मैं क्यों मैं जल परी हूँ, भूल चुके हो?
আমি দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ, মারমেড মারমেড, যাই হোক, আমরা এমনি মজা করতেছিলাম,
না, তুই ওয়াটার এঞ্জেল।
এই যে ওয়াটার এঞ্জেলেরও মনে পড়ছে যে ওর নাম মারমেড।
আমরা আমরা হইলো মজা করতেছিলাম। আমার মারমেড, আমার নাম মারমেড না, আমার নাম ঋতু জলপরি।
হ্যাঁ, ও
লিতু লিতু লিতু
না পুই পুই ভুলে গেছো, কালকে না বললাম পুই।
উই গাইস, চলেন আমরা এখন তাড়াতাড়ি করে রওনা দিই। Let's go. Wow, ये मैं कहाँ आ गए? ये तो बहुत ही बढ़िया है। वाओ,
पहली बार देखे हो क्या?
हाँ
पहली बार देखे हो क्या?
हाँ, ये लाइफ में फर्स्ट बार है। Thank you so much.
ইতির খাবার নিয়ে নিল রাকিব, আমারটা খেয়ে ফেলে চোর, Rakib Hossain চোর।
So guys, as you all can see যে আগে আমরা কত বেশি দুষ্টুমি ফাইজলামি করতাম, আর এই ব্লগটা দেখে আমার আগের মেমোরিজগুলো মনে পড়ে গিয়েছে। আর তখন আমি আসলে এভাবে ঠিকমতো ব্লগও করতে পারতাম না।
তো গাইস, আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি জানো? ইনানি বিচ, তাও আবার চান্দারি গাড়িতে করে। ঠিক যাই হোক, আছে তো ব্লু ব্লুই, না না ব্লু ব্লুই, ব্লু কালারই হবে।
এটা ব্রাজিল।
Bye bye. Guys, আমরা চলে আসছি ইনানি বিচে, আমার অনেক ফেভারিট একটা জায়গা। আর এই সবচেয়ে বেশি ভালো লাগার কারণটা কি সেটা আপনাদেরকে দেখাবো। কারণ দেখেন ওই যে ছোট ছোট যে পাথরগুলো, মানে এগুলো আমার কাছে এত ভালো লাগে, মানে সেন্ট মার্টিনের একটা ভাইবস দিয়ে দেয়, মনে হয় যে আমি সেন্ট মার্টিনে চলে আসছি। এই হচ্ছে সেই ইনানি বিচ, যেটা আসলে কিনা মনে হয় যে সেন্ট মার্টিনে চলে আসছি। চল আমরা একটু ওদিকে যাই, আসো।
খুবই ভালো লাগে, মানে সমুদ্রের মধ্যে এরকম ছোট ছোট পাথরগুলো দেখতে অনেক ভালো লাগে। আর স্পেশালি এখানে ছবি তুললে অনেক সুন্দর আসে ছবিগুলো, তাই না?
আমরা এখানে ছবি গাইস। হ্যাঁ
আপনারা কি কেউ এখানে আসছেন কিনা সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। গাইস দেখো আমরা এখানে এসে তিনজনের জন্য ম্যাচিং ম্যাচিং কি পেয়ে গেছি, এটা ফুলের ক্রাউন পেয়ে গেছে এখানে। প্লিজ আমাকে ছাড়ো, আমার স্পন্সরের ড্রেস।
গাইস ক্যামেরা বন্ধ করে বলে কি আমার টান বাড়াই, আমি বলবো আমাকে ছাড়ো ছাড়ো বলে দিছি, ছাড়ো।
না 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 মিথ্যা কথা। আর শোনো না, আমার পায়ে ব্যথা পাইছি আমি, প্লিজ এই যে রক্ত বের পায়ে থেকে।
কোথা থেকে?
কালকে না তুমি আমাকে ধাক্কা দিলা। আল্লাহ
ওয়াই
ও গো
যাবে না তুমি? আমার জীবনে অনেক কষ্ট, তুমি আমার সাথে একটু চলো বাড়িতে।
মাথা ঘুরতেছে, মাথা ঘুরতেছে।
কেন গাইস ওদিকে পাগল হয়ে গেল?
না আমি যাবো না।
কেন যাবে না? চলো।
যে গোড়ানোটা দিছো তুমি, মান যে কেউ পাগল হয়ে যাবে, মাথা ঘুরতেছে আমার। কি দিছে দেখছেন তো আপনারা গাইস। ছি গাইস রাকিব বলছে ক্যামেরা স্টার্ট করতে, তো তুমি আমার ক্রাউন নিয়ে গেলে কেন? আমার ফ্লাওয়ার ক্রাউন।
আমি চুপ, এটা বলবো না, আবার আবার একটা গিফট নিয়ে আসছি,
ও কি গিফট নিয়ে আসছে আমার জন্য?
ওই যে ওইখান থেকে কিনছি পাঁচশো টাকা দিয়ে, তোমার জন্য না। ওয়াও কি সুন্দর লাগছে।
পানি থেকে পাঁচশো টাকা দিয়ে কিনছো?
হ্যাঁ ওখানে একটা জল পড়েছিল, ব্যস্ত ছিল এগুলা,
এখন কথা হইলো, এটা আমি সবাইকে ব্লগে বলছি যে এটা আমাকে যে আমি ওখান থেকে নিছি, যে আমরা তিনজনই ম্যাচিং ম্যাচিং করে।
কট খেয়ে গেলাম।
দেখেন গাইস চাপা কিভাবে ছাড়তে হয়, রাকিব হোসেন থেকে শিখে নেবেন।
গাইস দেখেন আমার একটা বাইক না ওনার বাড়ি করে ফেলছে, স্বপ্নের বাড়ি দেখবা, তাড়াতাড়ি আসো প্লিজ।
কি বাড়ি?
স্বপ্নের বাড়ি। ব্রাজিল আর আর্জেন্টিনা খেলবে আর আর্জেন্টিনা হাইরা যাবে। স্টেডিয়াম,
স্টেডিয়াম এটা আর্জেন্টিনা হারার
কি এটা স্টেডিয়াম?
হ্যাঁ এটা স্টেডিয়াম।
স্টেডিয়াম এটা।
এটা সেই স্বপ্নের বাড়ি।
শোনো স্টেডিয়ামের পিছনে যেখানে বাড়ি, যে বাড়ির গেট এটা
এই যে এখানে বসবে ওরা, যে এখানে সিট হবে।
আই না হেলিকপ্টার দিয়ে দেখো,
হ্যাঁ হেলিকপ্টার আমরা ভিআইপি,
আচ্ছা হেলিকপ্টার দিয়ে দেখা লাগবে না, সাইড দিয়ে সবাই গোল গোল হয়ে বসে তারপর দেখবে, তাহলেই হবে।
মানে কি এটা কি ছোট নাকি? এটা অনেক বড় হবে, আসলে তুমি বুঝতে পারবে না, ওর স্বপ্ন অনেক বড়, তাই না বলো?
অনেক বড়। এই যে এটা দেখো।
আর এটা দেখো,
এটা কি? এটা কি?
এটা মনে হচ্ছে কি ছাগল টয়লেট করে গেছে আসলে।
এটা কি?
তো গাইজ আমার আজকে এই ব্লগটি ছিল এই পর্যন্তই। I hope আপনাদের কাছে ব্লগটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই do like, comment, share and subscribe my channel. Allah Hafiz.